সবাই তৈরি আছো? দেখো, যেরকম বলছিলে স্পিডে কিন্তু বলবে তোমরা। বারবার আমি বলছি, চতুর্থ সেমিস্টারে যেন না বাইরের কোনো স্টুডেন্ট সর্বাধিক নাম্বার পায়। প্রতিবার যেমন আমার স্টুডেন্টরা পেয়ে আসছে সেইভাবেই যেন রেজাল্ট হয়, ঠিক আছে? এত কষ্ট করে স্কেচ করছি কেন? যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, পরীক্ষার সামনে যাতে না কোনো মনেই হতে পারে। আচ্ছা, এটা কত নম্বর কোর বটে বলো তো দেখি, কার কার মনে আছে?
স্যার 5 নম্বর।
5 নাম্বার।
তোমরা সকলে কিন্তু ভালোভাবে করে রাখবে। দেখো, আজকে যেটা তোমাদেরকে বোঝাচ্ছি, কি বলছিলাম? শিল্প বিপ্লব। মানসী বলো, শিল্প বিপ্লব প্রথম কোথায় হয়েছিল?
স্যার ইংল্যান্ডে।
ইংল্যান্ডে। মীরা বলো, কোন সময়ে শিল্প বিপ্লব হয়েছিল?
অষ্টাদশ শতকের সময়,
অষ্টাদশ শতাব্দীর সময়, ব্যাস।
মাঝামাঝি সময়।
আচ্ছা, সদানন্দ বলো, শিল্প বিপ্লবের সংজ্ঞা দাও, শিল্প বিপ্লব কাকে বলে?
শিল্প হচ্ছে গিয়ে কায়িক বা দৈহিক শ্রমের পরিবর্তে যন্ত্রের মাধ্যমে শিল্প উৎপাদন ব্যবস্থায় যে আমূল পরিবর্তন হয়েছে সেটাই শিল্প বিপ্লব।
হ্যাঁ, তোমরা এইটুকু জেনে রাখো, অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে কি হয়? ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়। শিল্প বিপ্লব কথার অর্থ হচ্ছে কোনো একটি প্রচলিত প্রথার আমূল পরিবর্তনকে বোঝাচ্ছে। তাহলে শিল্প বিপ্লব কাকে বলে? না, শিল্পের ক্ষেত্রে যে আমূল পরিবর্তন সেটাই হচ্ছে শিল্প বিপ্লব। দৈহিক শ্রমের পরিবর্তে যন্ত্রের মাধ্যমে, হ্যাঁ বর্ষা শুনো, যন্ত্রের মাধ্যমে শিল্প উৎপাদনের আমূল পরিবর্তনকে বলা হচ্ছে শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লবের ফলে কি হয়? মানুষ আরাম ও বিলাসে অজস্র উপকরণ তৈরি করে ফেলে। বর্ষা বলো, শিল্প বিপ্লব প্রথম কোন দেশে হয়?
স্যার আমি ছিলাম না, এই জয়েন্ট হচ্ছি।
বাহ, এটা কি প্রশ্ন হলো তোমার? এটা তো সবাই পারবে। শিল্প বিপ্লব প্রথম কোন দেশে হয়? শিল্প বিপ্লব প্রথম ইংল্যান্ডে হয়। ভালো করে পড়াশোনা করো বর্ষা, পড়াশোনা একটু বেশি করে করতে হবে আরও। পড়াশোনা করো নেই এমনটা নয়, পড়াশোনা করছো, আরও ভালোভাবে করতে হবে, ঠিক আছে? এটা তো আগের দিন সবাইকে লিখতে দিয়েছিলাম, সবাই লিখেও দেখিয়েছে। ফোর্থ সেমিস্টারে যেন খুব ভালো রেজাল্ট হয়, সকলের যেন ফার্স্ট ক্লাস রেজাল্ট হয়।
শিল্প বিপ্লব কথাটা এটা লিখে রাখবে আলাদা করে। শিল্প বিপ্লব কথাটা প্রথম প্রয়োগ করেছিল লুই অগাস্তে ব্ল্যাঙ্কি এবং এটা জনপ্রিয় করে তুলেছিল ঐতিহাসিক আর্নল্ড টোয়েনবি। হ্যাঁ, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব শুরু হওয়ার পেছনে প্রথম একটি কারণ বলো, অনুকূল প্রাকৃতিক পরিবেশ। কে বলবে বলো? অনুকূল প্রাকৃতিক পরিবেশ কে বলবে
স্যার বলবো?
বলো?
স্যার ইংল্যান্ডের আবহাওয়া মানে খুব স্যাঁতসেঁতে ছিল, এই জন্য স্যার বস্ত্র শিল্পে এটি সহায়ক ছিল। এবং ইংল্যান্ডের মাটির নিচে কয়লা, লোহা এসবও পাওয়া গিয়েছিল।
হুম,
এসব হচ্ছে শিল্প গঠনের ক্ষেত্রে সুবিধা হয়। এবং ইংল্যান্ডের খালগুলি বিভিন্ন নদীর সঙ্গে যুক্ত ছিল, এই জন্য পণ্য পরিবহনও স্যার সুবিধা হয়।
ব্যাস, খুব সুন্দর, গুড গার্ল। অনুকূল প্রাকৃতিক পরিবেশ বোঝা গেল। দেখো ভালো করে তোমরা দেখো যে ইংল্যান্ডের যে আবহাওয়া, সেই আবহাওয়া ছিল অত্যন্ত স্যাঁতস্যাঁতে, যেটা বস্ত্রশিল্পে সহায়ক। মানুষ গ্রীষ্মকালে বেশি ভালো কাজ করতে পারে না শীতকালে?
শীতকালে।
শীতকালে, তাই তো।
স্যার অবশ্যই স্যার শীতকালে।
আচ্ছা, এছাড়াও ইংল্যান্ডের মাটির নিচে কয়লা, লোহা এগুলো থাকায় কি হয়, শিল্প গঠনের সুবিধা হয়। এবং ইংল্যান্ডের এই দেখো যে খালগুলি থেকে কি হয় না বিভিন্ন নদীর সঙ্গে যুক্ত থাকায় কি হয়, জিনিসপত্র অর্থাৎ পণ্য পরিবহনের সুবিধা হয়। 2 নম্বর হচ্ছে মূলধনের প্রাচুর্য। মূলধনের প্রাচুর্যটা মীরা বলবে। মূলধনের প্রাচুর্য বলো, দেখেই বলো, কত ভালো করে বুঝতে পেরেছো, এটা বড় ব্যাপার।
স্যার, ইংল্যান্ড তার উপনিবেশিক দেশগুলোর থেকে প্রচুর সম্পদ আহরণ করেছিল এবং হচ্ছে যে ইংল্যান্ডের জাতীয় ব্যাংক থেকে হচ্ছে যে বিভিন্ন মানে ঋণ দিয়েছিল আর কি। তখন শিল্প বিপ্লবে এর উন্নতি হয়েছিল, মানে সুবিধা হয়েছিল।
বৃষ্টি বলবে, বৃষ্টি মহাপাত্র বলো, বৃষ্টি মহাপাত্র বলো।
স্যার কোনটা বলবো?
মূলধনের প্রাচুর্যটা।
স্যার বলছি, আমি দেখিয়ে বলছি, কারণ আমি তো আগের দিন থাকিনি।
আচ্ছা বলো বলো বলো।
স্যার ইউরোপে পশম বিক্রি করতো, ভারত সহ প্রাচ্যের দেশগুলির সাথে বাণিজ্য করতো, তাই ইংল্যান্ডের অর্থনীতি শক্তিশালী হয়।
হ্যাঁ, আমি আবার বোঝাচ্ছি, ভালো করে দেখো। ওই যে জায়গাটা রয়েছে গোলটা, যেখানে লেখা রয়েছে, দেখতে পেয়েছো, ইউরোপে পশম বিক্রি।
হ্যাঁ স্যার।
ইংল্যান্ড ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে পশম অর্থাৎ পোশাক বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করে। এছাড়াও ভারতসহ প্রাচ্যের বিভিন্ন দেশগুলির সাথে বাণিজ্য করে ইংল্যান্ডের অর্থনীতিকে মজবুত করে তোলে।
হ্যাঁ, এবং ইংল্যান্ডের যে জাতীয় ব্যাংক, সেই ব্যাংকগুলো শিল্পক্ষেত্রে ঋণ দিয়ে মূলধনের যোগান দিয়েছিল। অর্থাৎ ইংল্যান্ডের যে সমস্ত কলকারখানার মালিক ছিল, অর্থাৎ শিল্পপতিরা ছিল, তাদেরকে ভারী শিল্প গঠনের জন্য ইংল্যান্ডের সরকার লোন দিয়েছিল। হ্যাঁ, ফলে কি হয় না শিল্প বিপ্লবের পথ প্রশস্ত হয় বা ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সুবিধা হয়। বোঝা গেছে? বৃষ্টি, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ স্যার।
ব্যাস। দক্ষ সুলভ শ্রমিকের প্রাচুর্য। মাম্পি বলো।
স্যার, অষ্টাদশ শতকে ইংল্যান্ডের অত্যাধিক মানে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল সেই সময়ে।
হুম
অষ্টাদশ শতকে ইংল্যান্ডের গ্রাম থেকে মানে প্রচুর মানুষ শহরে ভিড় করেছিল মানে কাজের আশায়।
হুম
ইংল্যান্ডের জনসংখ্যা, এর ফলে ইংল্যান্ডের জনসংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং ইংল্যান্ডের কলকারখানাগুলিতে প্রচুর সুবিধা হতে থাকে, যেমন কম বেতনের প্রচুর শ্রমিক নিয়োগ করে তারা বিভিন্ন মানে শিল্পের ভালো শিল্পকে শিল্প বিপ্লবের পথকে প্রচুর সুগম করেছিল।
দেখো দেখো পয়েন্টটা দেখো, আমি বলি আবার পয়েন্টটা ভালো করে দেখবে কেমন। পয়েন্ট কি রয়েছে? দক্ষ ও সুলভ শ্রমিকের প্রাচুর্য। দক্ষ মানে যারা অভিজ্ঞ, ভালো কাজ করতে পারে, সুলভ মানে সস্তায় শ্রমিক পাওয়া যাচ্ছে। অষ্টাদশ শতকে জনসংখ্যা বেড়ে যায় ইংল্যান্ডে। কোন শতকে জনসংখ্যা বেড়ে যায়?
অষ্টাদশ শতকে।
অষ্টাদশ শতকে।
অষ্টাদশ শতকে। এই সময়ে গ্রামের বহু মানুষ কৃষিকাজ ছেড়ে তারা শহরে আসে। শহরে এসে তারা কিসের কাজ করবে? শ্রমিকের কাজ করবে না হাল চালাবে?
শ্রমিকের কাজ করবে।
শ্রমিকের কাজ করবে। শহরে এসে ভিড় করে তারা শিল্প শ্রমিকের কাজ করে। ফলে কি হয়, যারা কলকারখানার মালিক তারা সস্তায় কি পেয়ে যায়,
শ্রমিক পেয়ে যায়।
যা শিল্প বিপ্লবের পথকে কি করে তোলে? দেখে বলো।
সুগম করে তোলে।
সুগম করে তোলে। খুব সুন্দর।
সুগম করে তোলে।
হ্যাঁ, এবারে নেক্সট পয়েন্ট হচ্ছে আন্তর্জাতিক বাজার। দেখো, শিল্প গড়ে ওঠার প্রথম এবং প্রধান শর্ত যদি বলো তাহলে সেটা হচ্ছে আন্তর্জাতিক বাজার, যেটা ছিল ইংল্যান্ডের। ইংল্যান্ড কিন্তু, ইংল্যান্ডের বহু দেশ ছিল, উপনিবেশ ছিল, যে দেশগুলোকে নিজের অধীনে রেখেছিল, শাসন করেছিল, শোষণ করেছিল, রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেছে, সেই দেশের সম্পদকে লুট করেছে এবং ইংল্যান্ডে স্থানান্তরিত করেছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ভারতবর্ষ। ইংল্যান্ডের একটি উপনিবেশ ছিল ভারতবর্ষ, সোনার ডিম পাড়া হাঁস। ভারতের যত, ইংল্যান্ডের যতগুলো উপনিবেশ ছিল তার মধ্যে প্রধান উপনিবেশ ছিল ভারতবর্ষ। তাহলে ইংল্যান্ডে যা কিছু উৎপাদন হতো সব কোথায় বিক্রি করতো?
তার উপনিবেশগুলোতে, তার মধ্যে ভারত একটি। তাহলে আন্তর্জাতিক বাজার, এই পয়েন্টটা ভালো করে দেখো, শিল্প গড়ে ওঠার প্রধান শর্ত হলো কি? কি লেখা রয়েছে রে বাবু?
বাজার।
বাজার।
বাজার। যা ছিল কার?
ইংল্যান্ডের।
ইংল্যান্ডের।
ইংল্যান্ডের
এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, বিভিন্ন ব্রিটিশ উপনিবেশগুলোতে কি করেছিল না তাদের বাজার ছিল, অর্থাৎ সেই সমস্ত দেশে ইংল্যান্ডে যা কিছু উৎপাদন হতো সেগুলোতে বিক্রি হতো, অর্থাৎ ব্রিটিশ শিল্পজাত পণ্যের বাজারে পরিণত হয় ওই সমস্ত মহাদেশের দেশগুলিতে।
বিভিন্ন ব্রিটিশ উপনিবেশ।
হ্যাঁ, কাঁচামালের যোগান, কাঁচামালের যোগানটা মানসী বলো, কেউ পারবে? বর্ষা পারবে বলতে?
স্যার বলবো?
কাঁচামালের মানসী কে বলবে? বলবো বলো, কে বলবে?
স্যার আমি।
মানসী।
স্যার আমি।
স্যার মাটির তলায় কয়লা, লোহা, তামা, তারপর স্যার
এই সঞ্জয় পাঠকটা কে? সঞ্জয় পাঠক কে জয়েন হতে চাইছে? তোমরা চেনো কেউ? দেখো, আচ্ছা, তো ভালো করে লক্ষ্য করো যে মানসী বলো, বর্ষা বললো কিন্তু।
না স্যার। স্যার বল।
হুম,
স্যার ওই ইংল্যান্ডের মাটির তলা থেকে কয়লা, লোহা, তামা এসব জিনিস পাওয়া যেত, যা বৃহৎ ও ভারী শিল্প গঠনের জন্য প্রয়োজন হতো। এবং এই উপনিবেশগুলি থেকেও কাঁচামাল আনতো। উপনিবেশ মানে স্যার ওই
আচ্ছা ঠিক আছে, আমি আবার বলি।
এশিয়া, আফ্রিকা ওইসব দেশগুলো থেকেও স্যার কাঁচামালের যোগান আনতো।
হ্যাঁ, খুব সুন্দর বলেছো, এরকমভাবে লিখলে কিন্তু তোমরা নাম্বার পাবেই পাবে, আর খুব সুন্দর নাম্বার পাবে। তোমাদের কলেজের অধ্যাপক যিনি দেখবেন তিনিও জানবেন যে না, ছেলেটা বা মেয়েটা পড়াশোনা করেছে, পড়াশোনা করেই কিন্তু তারা নাম্বার পাচ্ছে, এবং সেই নাম্বারটা যেটা তোমরা পাবে সেটা কিন্তু তোমাদের চোখে পড়ার মতোই হবে। কাঁচামালের যোগান, হ্যাঁ, শিল্প তৈরি করার প্রথম কি কাঁচামাল ছাড়া তো শিল্প হয় না, অর্থাৎ বৃহৎ এবং ভারী শিল্প গঠনের জন্য দরকার কাঁচামাল, যেটা ছিল কিন্তু ইংল্যান্ডের। ইংল্যান্ডের মাটির তলায় প্রচুর পরিমাণে খনিজ বার হয়, কয়লা, লোহা, তামা এগুলো পাওয়া যায়। ফলে কি হয় না, শিল্প গঠনে সুবিধা হয়, শিল্প বিপ্লবের সুবিধা হয়, শিল্প বিপ্লবের পথ প্রশস্ত হয়। এছাড়াও ইংল্যান্ডের যেগুলো উপনিবেশ ছিল সেই উপনিবেশগুলো থেকে কী আনতো?
কাঁচামাল।
কাঁচামাল। ফলে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সুবিধা হয়। উন্নত পরিবহন ব্যবস্থা। ইংল্যান্ডে প্রচুর কি ছিল?
স্যার বন্দর, খাল, পাতায় রেলপথ মানে আবিষ্কার।
স্যার খাল, বিল, বন্দর।
হ্যাঁ, এগুলোর মাধ্যমে কি হয়? মালপত্র
যা স্যার পণ্য পরিবহনের সুবিধা হয়।
বহনের সুবিধা হয় স্যার। পণ্য পরিবহনের সুবিধা হয়।
পণ্য পরিবহনের সুবিধা হয়। খুব ভালো, এটা বানিয়ে বানিয়ে লিখতে পারবে, লিখতে পারবে তো?
হ্যাঁ স্যার।
এবার দেখো তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার।
হ্যাঁ স্যার।
অষ্টাদশ শতকে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করে শিল্প বিপ্লবের পথকে প্রশস্ত করে তুলেছিল। হ্যাঁ, কীরকম না বা শিল্প বিপ্লবের সুবিধা করেছিল। জন কে একজন বিজ্ঞানী, সে কি তৈরি করে?
উড়ন্ত মাকু।
উড়ন্ত
উড়ন্ত মাকু। স্পিনিং জেনি কে তৈরি করে?
হার
Hargreaves.
বাষ্পীয় ইঞ্জিন কে তৈরি করে?
James Watt.
James Watt.
James Watt.
Safety lamp কে তৈরি করে? হামফ্রে।
Humphry Davy.
হ্যাঁ, সেই সাথে তোমাদেরকে জানিয়ে রাখি, পিচ রাস্তা তৈরির কৌশল তৈরি করেছিল, হ্যাঁ, টেলফোর্ড ম্যাকাডাম। হ্যাঁ, টেলফোর্ড ও ম্যাকাডাম। তাহলে তোমরা নিশ্চয়ই শিল্প বিপ্লব কেন হয়েছিল ইংল্যান্ডে এটা কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আচ্ছা, তোমরা কে কে বুঝতে পেরেছো বলো তো? মানসী বুঝতে পেরেছো পুরোটা? কোনো অসুবিধা হয়নি তো?
না স্যার, আমার মুখস্থ হয়ে গেছে।
সদানন্দ,
হ্যাঁ স্যার।
বর্ষা,
হ্যাঁ স্যার।
আর ওই বৃষ্টি মহান্তি,
হ্যাঁ স্যার।
বৃষ্টি মহাপাত্র,
হ্যাঁ স্যার।
মীরা।
হ্যাঁ স্যার।
দেখো আজকে যারা করেছ, হ্যাঁ বলো।
স্যার স্যার আপনি নোটসটা দিয়ে দেবেন, তাহলে স্যার আরেকবার একটু পড়ে নেবো।
হ্যাঁ, তোমাদের ওটাই নোটস, তোমরা যেটা করলে নিজেরা বানিয়ে বানিয়ে যেটা লিখেছো ওটাই নোটস, এর বাইরে আর কিচ্ছু নেই, এটাই নোটস, বুঝেছো? এটাই নোটস। আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, কিন্তু তোমরা দেখবে যে তোমরা যেটা লিখেছো সেটাই নোটস। বারবার বলছি, আমি কিন্তু পণ্ডিত নই, এমনকি যারা বইগুলো লিখছে তারাও বিশাল যে পণ্ডিত এমনটা নয়। আমরা এক হয় না। যে যত ভালো পড়াশোনা করবে, যে যত কৌশলী হবে, হ্যাঁ, কৌশল অবলম্বন করে পড়াশোনা করবে, তারা তত বেশি জানতে পারবে, বুঝতে পারবে।
পড়াশোনাটাকে গুছিয়ে নাও, সাজিয়ে নাও, দেখো কত সুন্দর পড়াশোনাটা হবে। গ্র্যাজুয়েশনটা পাস করার পরেও দেখবে তোমরা মাস্টার্সেও কিন্তু অনেক সোজা লাগবে। ইতিহাস বিষয়টা আগে কেমন লাগতো? সহজ লাগতো তোমাদের কাছে?
আমার সব দিনই ফেভারিট।
তোমার ফেভারিট সাবজেক্ট, কিন্তু এই যে উপলব্ধি করাটা, তাই না? এই তোমরা এই বোর্ড স্কেচিংটা পেয়েছিলে কি আগে কোথাও, স্কেচ করে করে স্টেপ বাই স্টেপ?
না স্যার।
না স্যার।
তাহলে তোমরা যখন তোমাদের মাস্টার্সে পড়াশোনা করবে, তোমরা যখন ক্লাস 9-10-এর ছেলে মেয়েদেরকে যখন তোমরা শেখাবে, তখনও তোমরা এই স্কেচগুলোকে অবলম্বন করবে, এই বোর্ডটাকে, এই যে পদ্ধতি কৌশল, সমস্ত কিছুকে তোমরা একসাথে সমন্বয় সাধন করে একটা ভালো শিক্ষাদান করতে পারবে পরবর্তী প্রজন্মকে, তাই না?
না স্যার। হ্যাঁ স্যার।